জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ করার সহজ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ করবেন আপনার মনের মানুষকে একটি তাবিজের দ্বারা। দর্শক বন্ধু, এই তাবিজটি আপনাকে ধারণ করতে হবে। তবে এই বশীকরণ করার জন্য দর্শক বন্ধু দুটি গাছের শিকড় লাগবে এবং মোনামণি ফল আর একটি ভূর্জপত্র, যে ভূর্জপত্রে একটি মন্ত্র এবং আপনার সেই ভালোবাসার মানুষের নাম লিখতে হবে। ভূর্জপত্রের উপরে একটি মন্ত্র আর ভালোবাসার মানুষের নাম লিখতে হবে। আর লজ্জাবতী গাছের শিকড়, অবশ্যই সাদা লজ্জাবতী গাছের শিকড় সবাই চেনেন, সেই সাদা লজ্জাবতী গাছের শিকড় লাগবে। আর তুলসী গাছের শিকড়, যেটি রাধা তুলসী, পাতা সাদা হয়। দুই ধরনের তুলসী আছে, কৃষ্ণ তুলসী আর রাধা তুলসী। এই রাধা তুলসী এবং দর্শক বন্ধু সাদা লজ্জাবতী গাছের শিকড়, মোনামণি ফল আর একটি মন্ত্র, আরও একটি জিনিস আছে সেই বিষয় বলবো। এই কটা জিনিস সংগ্রহ করে দর্শক বন্ধু আপনাকে একটি তাবিজের মধ্যে ভরে সেই তাবিজটি আপনার শরীরে ধারণ করলে যে ব্যক্তি আপনাকে পাত্তা দেয় না, আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, সেই ব্যক্তির মন গলে জল হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে। সে নিজেই আপনাকে কথা বলতে আসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। যে ব্যক্তি দিনের পর দিন আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিয়েছে, আপনি ভালো কথা বলেছেন সহ্য করতে পারেনি, সেই ব্যক্তি নিজেই আপনাকে ভালোবাসতে আসবে। তবে এই বশীকরণ তাবিজ বানানোর কিছু নিয়ম আছে, সেই বিষয় বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যদি আপনার প্রয়োজন মনে হয়। দর্শক বন্ধু, হয়তো আপনার ভালোবাসার মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করেছে, আপনাকে সহ্য করতে পারেনি। আজকে দর্শক বন্ধু তার জন্য আপনি বশীকরণের পদ্ধতি খুঁজছেন যাতে আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পান সারা জীবনের জন্য। কারণ আজকে এই বশীকরণ করেই আপনি তার মন জয় করতে চাইছেন, তাই সুন্দর একটি বশীকরণ পদ্ধতি নিয়ে এসেছি। কারণ দর্শক বন্ধু, আপনার এই ব্যক্তির জন্য, সে নারী হোক অথবা পুরুষ, তার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদম আপনার মন নেই, আপনার পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই বশীকরণ কাজ করে আপনার সেই মনের মানুষের মন জয় করতে পারবেন। আবারও যাদের মধ্যে 2 বছর 4 বছর সম্পর্ক ছিল, যে কোনো কারণবশত সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তারাও কিন্তু সেই পুরনো প্রেমিক এবং প্রেমিকাকে ফিরিয়ে আনতে পারবেন। আপনি তাকে ফোন করছেন, আপনার ফোন নাম্বারটা তার ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, সে নিজেকে রাজা রাজনন্দিনী ভাবছে। আপনি যতই তাকে ফোন করছেন, SMS করছেন, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না। তাই বলবো এসব বন্ধ করে এই বশীকরণ কাজটি করুন। কারণ আপনি যতই তাকে ফোন করবেন, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাববে, কারণ সে চাইবে আমাকে তো অনেক ফোন করছে, এটা সে বুঝে গেছে। তাই এগুলো বন্ধ করুন। তবে বশীকরণের পদ্ধতি যদি আপনার করতে ইচ্ছা হয় করুন, আর ফোন করে যে আপনি তাকে পাবেন তা কখনোই হবে না। তো অন্য কোনো পদ্ধতি থাকলে সেটাও আপনি করতে পারেন, কিন্তু আপনি যতই ফোন করবেন সে আপনাকে ততই অবহেলা করবে। দর্শক বন্ধু, এইবার আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ করার নিয়ম। দর্শক বন্ধু, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন বাজার থেকে নিয়ে আসতে হবে আপনাকে লজ্জাবতী গাছের শিকড়, বা বাড়িতে থাকলেও হবে, এবং তুলসী, যেটি রাধা তুলসী গাছের শিকড় লাগবে, এবং জোড়া মোনামণি ফল চেক করে নিয়ে আসবেন, জাগ্রত মোনামণি ফল আপনাকে লাগবে, এবং চটপটি, দশকর্মার দোকানে চটপটি বললেই পেয়ে যাবেন। এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। একটি লাল পেন এবং ভূর্জপত্রে, ভূর্জপত্রের মধ্যে আপনার নাম প্রথমে, সে নারী হন বা পুরুষ উভয় কিন্তু এই বশীকরণ করতে পারবে। আপনার নামটা সর্বপ্রথম দেবেন, প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম। আর যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ করতে পারবে। তার নিচে দর্শক বন্ধু একটি মন্ত্র, যে মন্ত্রটি আমি আপনাদেরকে বলবো, ওম হিং লজ্জা জলাং অমুক অমুকাং বস মানাই মম কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্র আমি স্ক্রিনে লিখে দেবো যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। লিখে সেই ভূর্জপত্রটি তামার তাবিজের মধ্যে ভরবেন, আর লজ্জাবতী গাছের শিকড় ভরবেন, এবং সাদা তুলসী, যেটি রাধা তুলসী গাছের শিকড়, জোড়া মোনামণি ফল, চটপটি ভরে একটি কাঁচা মোম দিয়ে মুখটি আটকে আপনি লাল কাঠ দিয়ে আপনার হাতে বা গলায় ধারণ করতে পারবেন। নারীরা কখনো মাজায় ধারণ করবেন না, তাহলে কোনো কাজ হবে না দর্শক বন্ধু। মায়েদের পায়ে পায়ে দোষ। আর পুরুষ কোমরে গলায় ধারণ করতে পারবে, আর নারীরা বাম হাতে এবং গলায় ধারণ করতে পারবে। মায়েদের পায়ে পায়ে দোষ, তাই কোনো মেয়ে মানুষ কখনোই কোমরে ধারণ করলে এই বশীকরণ কোনো কাজে লাগবে না। দর্শক বন্ধু, এই তাবিজটি কিভাবে জাগাতে হবে সে বিষয়ে আমি আপনাদেরকে বলবো, কিভাবে শোধন করে নিতে হবে। শোধন করার কিছু নিয়ম আছে। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমি কিছু বলতে চাই, কারণ দর্শক বন্ধু আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। তাই বলবো যে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, যদি আমাকে বা আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন যে কোনো সমস্যার সমাধানের।
আপনার যদি কোনো ভিডিও প্রয়োজন হয়, যদি আমার চ্যানেলে না থাকে তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই সেই ভিডিও রেডি করে দেবো, যাতে আপনারও সুবিধা হয়, আরও পাঁচজনের সুবিধা হয়। দর্শক বন্ধু, আর ভিডিওটি লাইক শেয়ার করবেন অবশ্যই, আর ভিডিও ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এবার দর্শক বন্ধু, ওই তাবিজটি যে বানানোর নিয়ম বললাম, বানানো কমপ্লিট হওয়ার পরে একটি পাত্রের মধ্যে গঙ্গার জল রেখে একটি বেলপাতা, দর্শক বন্ধু একটি বেলপাতা, কাঁচা দুধ, গঙ্গার জল, বেলপাতা, একটি লাল ফুল, একটি লাল ফুল ওর মধ্যে দেবেন, যে কোনো লাল ফুল দিয়ে 10 মিনিট কি 15 মিনিট তাবিজটিকে ভিজিয়ে রাখবেন। রাখার পরে তারপরে কিন্তু দর্শক বন্ধু তাবিজটি ধারণ করবেন, যে কোনো দেবতার নাম স্মরণ করে যে অমুক জানি আমার বশে বশীভূত হয়। ভালো মনে ভালো উদ্দেশ্যে যদি আপনি কাজ করেন, 100-এ 100 কাজ হতে বাধ্য। দর্শক বন্ধু, বহু লোকে উপকারিত হয়েছে, আমি নিজেই অনেককে করে দিয়েছি এই পদ্ধতিতে। তো আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই হবে, আর খারাপ উদ্দেশ্য করলে খারাপ কিছু হবে। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী।